ধাম থেকে আমরা ভুবনেশ্বরের কাছে এসেছি। এখানে অনন্ত বাসুদেব মন্দির রয়েছে এবং পাশে লিঙ্গরাজ রয়েছে। তা আপনারা লিঙ্গরাজ মন্দির দর্শন করুন। আমরা এর মাহাত্ম্য কথা বিশদভাবে আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব। জাস্ট আপনাদেরকে দর্শন করার জন্য আমি একটু লাইভ করছি। তো এটা হচ্ছে সেই মন্দির, বাউন্ডারি অনেক বড় এরিয়া রয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। এটা হচ্ছে মূল দ্বার। অ্যাকচুয়ালি এই ভুবনেশ্বর এটি মন্দির দিয়ে বিখ্যাত। অনেক মন্দির রয়েছে এরকম ছোট বড়, আর অধিকাংশ আছে শিব মন্দির। এটা হচ্ছে মূল দ্বার। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে। তিনি হচ্ছেন বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ। তো একজন, বিশেষ করে দুজন অসুর ছিলেন, তারা পার্বতীকে প্রাপ্ত হওয়ার জন্য তারা ব্রহ্মা তপস্যা করছিলেন। ব্রহ্মাজি তাদেরকে আশীর্বাদও দিয়েছিলেন। তো একসময় ঘটনা প্রসঙ্গে এটা সেই পুষ্করণী।
তো শিবজির কাছে যখন পার্বতী দেবী যান, অর্থাৎ অসুরদ্বয় যেহেতু পার্বতী তারা প্রাপ্ত হওয়ার জন্য তারা প্রয়াস করছিলেন, তখন পার্বতী দেবী তাকে বলছিলেন যে না, তিনি শিবজি শরণাপন্ন হন। শিবজি তখন তাকে বলেন যে পার্বতী দেখো, আমি তোমাকে রক্ষা করতে পারবো না, কেননা যেহেতু তিনি ব্রহ্মার দ্বারা বরপ্রাপ্ত হয়েছেন, তো এই জন্য আমি এখানে কিছু করতে পারবো না, তোমাকে নিজেকেই করতে হবে। কীভাবে করবে? তো তখন কি হলো, তখন তিনি বললেন যে দেখো, তুমি এক কাজ করো, তাদেরকে তুমি বলতে পারো যে আমাকে যদি তোমরা প্রাপ্ত হতে চাও তাহলে আমাকে কাঁধে করে নিয়ে যেতে হবে। আর যখনই কাঁধে তারা তোমাকে যখনই কাঁধে তোমাকে যখন তুলবে তখন তোমার ওয়েট তুমি বৃদ্ধি করাবে, আর সেই ওয়েটের মাধ্যমেই তারা আস্তে আস্তে তারা এখানেই তারা মৃত্যুবরণ করবে। তো অনুরূপভাবে একইভাবে তার মাতা পার্বতী দেবী তাদেরকে কাঁধে তুলতে বললেন, আর যখনই কাঁধে তুলছে তখনই তারা পার্বতী দেবীর ভারে তারা সেখানেই ভূপতিত হয়ে যান। আর তাছাড়া ভগবান যেখানে অবস্থান করেন, আমরা বাসুদেব মন্দিরে যাব, অনন্ত বাসুদেব যেটি, আমরা লিঙ্গরাজ মন্দিরে আমরা ছিলাম, এটা হচ্ছে মন্দিরের চূড়া। আর ভগবান শিবজি তিনি ভগবানের কাছে প্রার্থনা করছিলেন, হে প্রভু তোমার পাশে আমাকে একটু স্থান দাও। তো সেই স্থান তিনি বললেন যে ঠিক আছে, তুমি তাহলে এখান থেকে কিছু দূরেই, অর্থাৎ এখানে তিনি লিঙ্গরাজ শিবরূপে বা ক্ষেত্রপাল শিবরূপে এখানে তিনি অবস্থান করছেন। তো আপনারা দর্শন করুন, এবং যেহেতু এটা শিবের ধাম, আপনারা শিবের নাম করতে পারেন। তিনি হচ্ছেন যেহেতু মহেশ্বর এবং বৈষ্ণবের শিরোমণি, এই জন্য আপনারা দর্শন করুন এবং শিবের নাম করতে পারেন। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। এটা সবই মন্দিরের অংশ।
নম শিবায়, ওম নম শিবায়, হর হর ভোলে নম শিবায়, নম শিবায়, নম শিবায়, হর হর ভোলে নম শিবায়, নম শিবায়, নম শিবায়, হর হর ভোলে নম শিবায়। আমরা এখন অনন্ত বাসুদেব মন্দিরের দিকে আমরা যাব। তাহলে লিঙ্গরাজ মন্দির আমরা দর্শন করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত এর কাহিনী প্লাস এখানকার সম্পূর্ণ দর্শন আমরা দেব, আমরা সেখানে দেখতে পাবো। আর বর্তমান জাস্ট আপনাকে এটি হচ্ছে ভুবনেশ্বর। ভুবনেশ্বরের মধ্যে অনেক মন্দির রয়েছে, তার মধ্যে বিশেষ এটি হচ্ছে এই মন্দির, যেটি হচ্ছে আমরা লিঙ্গরাজ মন্দির দর্শন করলাম। এখন আমরা যাচ্ছি অনন্ত বাসুদেব মন্দির। এটি হচ্ছে বিন্দু সরোবরের ধারেই এই অনন্ত বাসুদেব মন্দির। তা আপনারা যারা এসেছেন খুব ভালো, যদি না আসে থাকেন আপনারা আসবেন, দর্শন করবেন, ভগবানের আশীর্বাদ আপনারা সবাই গ্রহণ করবেন। এটি হচ্ছে আমরা এখন এসে গেছি বিন্দু সরোবর, যেখানে অর্থাৎ বিন্দু বিন্দু জল দিয়ে এই সরোবর তৈরি হয়েছে। বিন্দু সরোবর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। একটু মন্দিরে আমরা এসে গেছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এটি হচ্ছে সেই বিন্দু সরোবর। আর এটি হচ্ছে অনন্ত বাসুদেব মন্দির। আমরা এর ভেতরের দর্শন কোথায় কি কি হয়েছে আমরা ভিডিওর মাধ্যমে এ সমস্ত কাহিনী সহ আমরা পরে তুলে ধরব। তো আপনারা এই পর্যন্ত আপাতত রাখছি। আমরা নেক্সটে আমরা এর সমস্ত কাহিনী এবং এর ভেতরে সমস্ত দর্শন আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা প্রাপ্ত হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।